মামা, জায়গাটার নাম কি?
জায়গাটা হচ্ছে, অনেকে বলে এখানে যদি ভাগ্য ভালো হয় তাহলে নাকি স্বর্ণের কই মাছ দেখা যায়। তো যাই দেখি আমরা দেখতে পারি কিনা, চলো।
চাইলে এখানে আপনাদের জুতাগুলো সেভ রাখতে পারেন আর কি। পাঁচ টাকা দশ টাকা দিলে আপনাদের জুতাগুলো সেভ হবে। এটাই জায়গা যেখানে আপনি যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে আপনি স্বর্ণের কই মাছ দেখতে পারবেন। হয়তোবা আমি দেখি নাই, যাদের ভাগ্য ভালো তারা হয়তোবা দেখেছে। এটা কতটুকু সত্য মিথ্যা আমি জানি না, এটা আল্লাহ জানে ভালো।
আমরা দেখতে পারি নাই, না না।
আমরা দেখতে পারি না। মামা আপনি দেখছেন? এটা হচ্ছে চলচ্চিত্র সালমান শাহর কবরস্থান, পাশাপাশি এটা হচ্ছে আমাদের সিলেটের বীর মুক্তিযোদ্ধা জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী সাহেব। মাছকে আদার দেওয়ার জন্য বিশ টাকা দিয়ে আমি কিনলাম। আসলে যে বাটিটা আছে এই বাটিটা বিশ টাকা, আমি পনেরো টাকা দিচ্ছি, আমার কাছে পাঁচ টাকা নাই। এখন আমরা আদার খাওয়াবো মাছ, আপনারা দেখতে দেখতে পারবেন।
হুম,
দেখেন কত সুন্দর করে। আর এখানে বিশেষ করে আদার দেওয়া হয়। কবুতর গুলো দেখেন কত সুন্দর করে আদার খাচ্ছে। এ দেখেন আপনারা, এখানে একটা মহিলা টাকা দিতেছে।
টাকা দেওয়ার কিছু নেই, এখানে মানুষ জিয়ারত করতে আসে, তার থেকে বেশি কিছু না, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার হোসেন জুয়েল। আশা করি দেশ এবং প্রবাসে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটা অবস্থান করছি সেটি হচ্ছে সিলেটের হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের কিছু চিত্র। তো আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের ঠিক সামনে। এটি হচ্ছে হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজারে যাওয়ার প্রথম গেট। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজারের কিছু আকর্ষণীয় দার্শনিক জায়গাগুলো। আপনারা আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখতে পারবেন। সো আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটায় অবস্থান করছি সেটি হচ্ছে হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই জায়গাটা হচ্ছে আপনার ভিতরে মাজারে যাওয়ার রাস্তা, আর এটি হচ্ছে মসজিদ। এখানে মানুষ এসে নামাজ পড়ে। নামাজ পড়ার পর যারা ইচ্ছা জিয়ারত করার তারা এই গেট দিয়ে ঢুকে। দেখেন আপনারা দেখতে পারতেছেন যে গেট দিয়ে মানুষ বের হচ্ছে, আবার এই গেট দিয়ে মানুষ ঢুকে জিয়ারত করে। ভিতরে যাব না, কারণ ওইদিকে ভিডিও করা নিষেধ আছে, সবগুলো রুলস মেনে চলতে হবে। তো আমি এখন নিচে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো নিচে গিয়ে আহ হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের যেই বিভিন্ন স্থানগুলো রয়েছে, কোন জায়গায় কি হয় সেগুলো দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আছে মামা। মামা হাই দেন।
হাই।
আমার মামাকে নিয়ে আসলাম হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আপনারা দেখতে পারতেছেন এখানে আমি যে সিঁড়ি দিয়ে নামতেছি, আপনারা চাইলে এখানে জুতা চুরি হয়, এই ভাই এখানে দশ টাকা দিলে আপনাদের জুতাগুলো সেভে থাকবে। আর আর এটা হচ্ছে মাজারে যাওয়ার রাস্তা এবং উপরে মসজিদ রয়েছে। আর এটা হচ্ছে আমাদের যেই সিলেটের মাজারের যেই মাঠ, এই মাঠের মধ্যে আপনারা দেখতেছেন বিভিন্ন মানুষ অনেক জায়গা থেকে, বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্তর থেকে মানুষ ছুটে আসে এখানে জিয়ারত করার জন্য। হযরত হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির আহ উসিলা নিয়ে মানুষ দোয়া করে তাকে আল্লাহ তাআলা একজন গুণী জ্ঞানী মানুষের উসিলাই হয়তোবা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে এবং আমাদের ইচ্ছাগুলো পূরণ করতে পারে। আপনারা দেখতে পারতেছেন এখানে কবুতরগুলো কত সুন্দর করে আদার খাচ্ছে কবুতরগুলো। দেখেন আপনারা এই যেই মাঠটা রয়েছে, মাঠের বিভিন্ন প্রান্তরে কবুতর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এখানে বিশেষ করে আদার দেওয়া হয়। কবুতরগুলো দেখেন কত সুন্দর করে আদার খাচ্ছে। বিভিন্ন মানুষ এখানে আদার দিচ্ছে, তারা আসে এখানে দেখার জন্য এবং জিয়ারত করে। জিয়ারত করার পর তারা দোয়া করে। এটা হচ্ছে সেই সিলেটের হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। আপনারা দেখতে পারতেছেন যে কত মানুষ। আর এ দেখেন আপনারা এখানে একটা মহিলা টাকা দিতেছে। এটা যার যার ইচ্ছা আর কি, এটা আমি বলবো না যে আপনি দেন বা না দেন, তবে আমার মতে টাকা না দেওয়াটাই বেটার, কারণ মাজারের কিছু পবিত্রতা রয়েছে, সেই পবিত্রতা আমাদের মামা বলেন।
যারা মানে টাকা দিতেছে, মানে এখানে টাকা দেওয়ার কিছু নেই, এখানে মানুষ জিয়ারত করতে আসে, তার থেকে বেশি কিছু না, ঠিক আছে।
অবশ্যই আপনারা শুনতে পারলেন যে এখানে আপনার লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে জিয়ারত করা। যদি আপনারা এতিমদেরকে দিতে চান তাহলে আপনারা নিজের হাতে দিবেন আর কি, সবচেয়ে বেটার হবে এটা আমি মনে করি। কাউকে ধরে আপনি কোনো কিছু দিবেন না, আপনি নিজের ইচ্ছায় আপনার সামর্থ্য অনুযায়ী আপনি চাইলে দশ টাকা পাঁচ টাকা, এখানে বিভিন্ন এতিমরা রয়েছে, অনেক প্রতিবন্ধী মানুষ রয়েছে, তাদেরকে আপনারা দিবেন, হয়তো আপনার উপকারে, তাদের দোয়ায় আপনার অনেক উপকারে আসবে। আর এটা হচ্ছে আমাদের হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির পুকুর, যেটাকে পুষ্করণী বলা হয় আমাদের গ্রাম্য ভাষায়। এখানে অনেক মাছ রয়েছে। মামা আসেন, আমরা আবার একটু আমরা একবার মাছ কিনছিলাম বিশ টাকা করে প্লেট, আবারও আমরা আপনাদেরকে দেখাবো কোন জায়গা থেকে মাছ কিনতে হয়। আপনারা চাইলে যে পুকুর রয়েছে, পুকুরের মধ্যে যে গজার মাছগুলো রয়েছে, আপনারা এখান থেকে কিনে আপনারা মাছগুলো পুকুরের মধ্যে দিতে পারবেন। এই দেখেন আপনারা অনেক মানুষ এখানে আদার খাওয়াচ্ছে এবং অনেক মানুষ দেখতেছে। মামা পনেরো টাকা রেখে দিন মাছকে আদার দেওয়ার জন্য বিশ টাকা দিয়ে আমি কিনলাম। আসলে যে বাটিটা আছে এই বাটিটা বিশ টাকা, আমি পনেরো টাকা দিচ্ছি, আমার কাছে পাঁচ টাকা নাই। এখন আমরা আদার খাওয়াবো মাছ, আপনারা দেখতে দেখতে পারবেন।
আমার আসলে এখানে কয় টাকার মাছ আছে?
দুই টাকা সর্বোচ্চ।
মামা বলতেছে এখানে সর্বোচ্চ দুই টাকার মাছ, তারপরেও তারা একটু বিজনেস করার জন্য, তাদের একটু ফায়দা লুটার জন্য তারা এখানে বিশ টাকা পাঠিয়ে দিচ্ছে। এখন আমি মাছ খাওয়াচ্ছি, আপনারা দেখেন এগুলো গজার মাছ মামা নাকি?
হুম, গজার
গজার মাছ দেখেন কত সুন্দর করে মাছগুলো আদার খাচ্ছে। আমি বলবো যে আপনারা এখানে যদি আসেন মাজারের মধ্যে, বিশেষ করে আপনারা সবাই চেষ্টা করবেন যে এখান থেকে মাছ কিনে আপনারা মাছগুলোকে আদার দেওয়ার জন্য, কারণ অবশ্যই প্রত্যেকেরই রিজিকটাকে আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছেন। আমি বলবো যে আপনারা এখানে আসলে অবশ্যই মাছকে আদার খাওয়াবেন। পুকুরের মধ্যে মাছকে আদার খাওয়ালাম, এখন আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাব, আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি এখন যেই জায়গাটায় অবস্থান করছি সেটা হচ্ছে সিলেটের চিত্রনায়ক সালমান শাহর কবরস্থান। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চলচ্চিত্র সালমান শাহর কবরস্থান, পাশাপাশি এটা হচ্ছে আমাদের সিলেটের বীর মুক্তিযোদ্ধা জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী সাহেব,
কর্নেল ওসমানী।
কর্নেল ওসমানী, যাকে মানুষ কর্নেল বলে চিনে, বাংলাদেশের একজন ফেমাস মানুষ, তার কবর হচ্ছে এটা। আর এটা হচ্ছে আমাদের সিলেটের সালমান শাহর কবর। আপনারা যদি জিয়ারত করতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। আর পাশাপাশি দেখতে পারতেছেন এখানে অনেক কবর, এখানে অনেক জ্ঞানী গুণী মানুষের কবর। আসলে আমাদের সবারই একটা স্থান আছে, সর্বশেষ স্থান যেটাকে বলা হয় সেটাকে বলা হয় কবরস্থান। আমরা সবসময় চেষ্টা করব যে কবরস্থানে আসার জন্য এবং জিয়ারত করার জন্য। যারা জ্ঞানী গুণী আল্লাহওয়ালা মানুষ রয়েছেন তাদেরকে উসিলা নিয়ে আমরা সেখানে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের দোয়া কবুল করবে, আপনাদের দোয়া কবুল করবে। আপনারা সিলেটে আসবেন, হযরত শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ জিয়ারত করবেন। জিয়ারত করার পর আপনারা যদি সালমান শাহর কবর জিয়ারত করতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে আপনারা দেখতে পারতেছেন যে সিলেটের চিত্রনায়ক সালমান শাহর কবর হচ্ছে এটি। আর এই কবরটি হচ্ছে কর্নেল উসমানী সাহেবের কবর। আপনারা অবশ্যই আসবেন, এসে জিয়ারত করে যাবেন।
দর্শক, আমরা এখন আরেকটি আকর্ষণীয় জায়গায় যাচ্ছি। মামা, জায়গাটার নাম কি?
জায়গাটা হচ্ছে অনেকে বলে এখানে যদি ভাগ্য ভালো হয় তাহলে নাকি স্বর্ণের কই মাছ দেখা যায়। তো যাই দেখি আমরা দেখতে পারি কিনা, চলো।
আচ্ছা, মামাকে নিয়ে যাচ্ছি আরেকটি আকর্ষণীয় জায়গায়। তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। খুবই আকর্ষণীয় জায়গায় চলে আসলাম। এটি হচ্ছে একজন আল্লাহর ওলির মাজার, হযরত শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের বিভিন্ন অংশ রয়েছে এখানে, বিভিন্ন দার্শনিক জায়গা রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। দেখেন আপনারা, এখানে অনেক মানুষ রয়েছে। তারা আসার মূল উদ্দেশ্য হলো এখানে জিয়ারত করা এবং মাছকে আদার দেয়, কেউ টাকা পয়সা দেয়। এই যে আপনারা চাইলে এখানে আপনাদের জুতাগুলো সেভ রাখতে পারেন আর কি। পাঁচ টাকা দশ টাকা দিলে আপনাদের জুতাগুলো সেভ হবে।
দিল আমার দিল
আমার কাছে দিয়ে দেন দুইজন।
ও দুইজন
আমরা এখন যাচ্ছি আপনাদেরকে আরেকটা আকর্ষণীয় জায়গা দেখানোর জন্য। আমার মামা বলেছেন যে এখানে বিভিন্ন মাছ রয়েছে, স্বর্ণের মাছ, হয়তোবা যাদের ভাগ্য ভালো হয় তারা নাকি দেখতে পারে। তো আসলে কথাটা কি ঠিক না বেঠিক আমি ভালো করে জানি না, তবে আপনাদেরকে
গ্লাসের এই যে এই যে গ্লাস আছে, গ্লাসের ভিতরে যদি ভাগ্য ভালো হয় তাহলে অনেকে দেখতে পারে। দেখি আমরা ট্রাই করে দেখার জন্য দেখতে পারি কিনা।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে
হ্যাঁ এখানে এইখানে না, ওইটাতে না, ওইটাতে দেখছেন?
জি
ওইখানে দেখেন, ওইখানে দেখতে পারেন।
ওহো, তাহলে এটা না, আসলে নিচের যেই অংশটা আছে ওই অংশের মধ্যে আর কি, যাদের ভাগ্য ভালো হয় তারা স্বর্ণের মাছ দেখতে পারে নাকি মামা?
স্বর্ণের কই মাছ,
স্বর্ণের কই মাছ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন তো এখানে দেখা যায় কিনা। আপনারা আসবেন অবশ্যই, যদি জিয়ারত করতে আসেন তাহলে যেই জায়গাগুলো রয়েছে প্রত্যেকটা জায়গায় আপনারা সময় নিয়ে নিয়ে ঘুরে ঘুরে দেখবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আমরা মাজার ঘুরলাম, দেখলাম অনেক কিছু। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, যে মাজারটা ঘুরে জিয়ারত করা, আল্লাহর ওলির উসিলা নিয়ে জিয়ারত করা।
মানুষের যে টাকা টুকা ছিটাই দিও একটু দেখাও যে এই যে
কোন দিকে? এই যে দেখেন আপনারা, এই যে আরেকটা জায়গা, এখানে মানুষ আসে, এখানে টাকা দেয়। এটা আমি মনে করি যে যুক্তিসঙ্গত না, নাকি মামা?
না
আসলে এগুলা করা ঠিক না। আপনি মাজারে এসে জিয়ারত করবেন, দোয়া করবেন, আপনার মূল টার্গেট থাকতে হবে জিয়ারত করা, দোয়া করা। এখন আপনি যদি এখানে এসে টাকা ছিটান তাহলে এটা মাজারের পবিত্রতা হলো না, রক্ষা করা হলো না।
না রক্ষা।
আমাদের সবার উচিত যে মাজারের পবিত্রতা রক্ষা করা। মামা বলেন তো কিছু।
এখানে আসবে মানুষ, জিয়ারত করবে, তার থেকে তো বেশি কিছু মানে টাকা টোকা ছিটানো এগুলা তো মানে ভালো দেখায় না, ঠিক আছে? আসবে।
এই যে দেখেন, এটা আরেকটা অংশ। এটা কোন দিকে পড়ছে মাজারের কোন দিকে মামা?
মাজারের মানে পিছন দিকে,
এটা হচ্ছে মাজারের পিছন দিক, আর মাজার হচ্ছে সামনের দিক। আপনারা যখন হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মেন গেট মেন গেটে ঢুকে আপনারা পিছনে যদি আসেন তাহলে দেখতে পারবেন এই জায়গাটা।
গুরুস্থান, এই যে গুরুস্থানের সাথে মেইন গেট থেকে সোজা পিছন দিকে,
হ্যাঁ,
সোজা পশ্চিম পশ্চিম পশ্চিমের দিকে।
পশ্চিম দিক আর কি এটা। এটাই জায়গা যেখানে আপনি যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে আপনি স্বর্ণের কই মাছ দেখতে পারবেন। হয়তোবা আমি দেখি নাই, যাদের ভাগ্য ভালো তারা হয়তোবা দেখেছে। এটা কতটুকু সত্য মিথ্যা আমি জানি না, এটা আল্লাহ জানে ভালো।
আমরা দেখতে পারি নাই।
আমরা দেখতে পাইনি। মামা আপনি দেখছেন?
না না, মানে অনেকে বলে যে দেখা যায়, কিন্তু আমার কাছে মনে হয় না।
দেখি নাই। আমরা এখন আমাদের জিয়ারত করা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। এটা হচ্ছে পিছনের গেট নাকি মামা?
হ্যাঁ, পিছন দিকে।
এটা হচ্ছে পিছনের গেট। এই গেট দিয়ে আপনারা চাইলে বের হতে পারবেন।
ও কূপের পাশে, এতক্ষণ যে কূপের পাশে ছিলাম ওইখান থেকে আসলাম আর কি।
আমরা যেই আপনাদেরকে কূপ কূপ দেখাইছিলাম যেখানে স্বর্ণের মাছ রাখা আছে, যাদের ভাগ্য ভালো হয় তারা দেখতে পারে।
হ্যাঁ।
আর এই দেখতে পারেন তা পারতেছেন আপনারা, এখানে অসংখ্য মানুষের কবর, এখানে অনেক জ্ঞানী গুণী মানুষের কবর, দুপাশে কবর, প্রচুর কবর এখানে। আর আপনাদেরকে একটু আগে দেখিয়েছি আমি হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশেই আমাদের সিলেটের সালমান শাহর কবর এবং কর্নেল উসমানীর কবর আপনারা দেখতে পেরেছেন। আর এই কবরগুলো হচ্ছে এখানকারই যারা বসবাস করে জ্ঞানী গুণী তাদের কবর। আপনারা দেখতে পারতেছেন অনেক সাইনবোর্ড এখানে, অনেক মানুষ এই কবরের মধ্যে শায়িত আছেন। হয়তোবা কোনোদিন আমি আপনিও থাকবো না এই পৃথিবীতে, আপনাকে আমাকেও চলে যেতে হবে তাদের মতো করে। তারা যেভাবে এই কবরের মধ্যে শায়িত আছে, তারাও এক সময় আমাদের মতো এভাবে চলেছিল, কথা বলেছিল, হ্যাঁ, ঝগড়ায় লিপ্ত ছিল। আজকে তারা হাজার হাজার মাটির তলে, আপনারা দেখতে দেখতে পারতেছেন কোনো সাড়া শব্দ নেই, কোনো কথাবার্তা নেই। ঠিক আপনাকে আমাকে এভাবে কবরের মধ্যে শায়িত হতে হবে। সুতরাং আমাদেরকে সব সময় মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণে মানুষের মন জয় করতে হবে এবং পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। আমি আশা করব আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যদি ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক পেজ থেকে বা আমার ফেসবুক আইডি থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আমি আনোয়ার হোসেন জুয়েল। আহ দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে নিজের খেয়াল নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।